আপনাদের নেতা বলতেছে, এক নেতা ওদিন কথা শুনলাম, মুসলমানের ঘরের সন্তান, বলতেছে আমি মুসলিমও না আমি হিন্দুও না। বুঝছেন? আপনাদের বিএনপির এক নেতা বলতেছে আমি মুসলিমও না হিন্দুও না। এটা হচ্ছে বাংলার জমিনের মুসলমানের ঘরের সন্তান। সে বলতেছে আমি মুসলমানও না হিন্দুও না। আরেক নেতা ওই বাউল যে আল্লাহকে নিয়ে টিটকারি করেছে, সে বাউলের পক্ষে গিয়ে দাঁড়িয়েছে। বুঝেন? এরা কাদের ঘরের সন্তান? হিন্দুর ঘরের সন্তান, খ্রিস্টান, ইহুদি, কাদের ঘরের সন্তান? এই মুসলমানের ঘরের সন্তান। এখন এর পিতা যদি ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন না, তুমি কোনো জানি মহিলাকে বিয়ে করো না, কোনো মুশরিকাকে করো না, মুসলিম ছাড়া কোনো ওই যে ইউটি বিউটি কিউটি যেগুলো আছে এগুলোকে বিয়ে করো না, আল্লাহ যে নিষেধ করেছে না, যদি এটা মানতো তাহলে এইরকম কুলাঙ্গার জন্মায় না। বুঝলেন? এই জন্য যদি এখান থেকে আপনাকে মেসেজটা নিতে হবে, আপনি যদি চান আপনার ঘরে একটা মুসলিম সন্তান জন্মাক, আর একটা মুসলিম সন্তানের মান কি সেটা একবার শেষে বলবো। কেন আপনি আজকে আপনাকে এই যোগ্যতায় আসতে হবে যে আমি একজন মুসলিম মা, আমি একজন মুসলিম পিতা। কেন? কারণ আপনি মরার পরে আপনার এই সন্তান যেটা রেখে যাচ্ছেন, এই সন্তানের কারণে কিয়ামতের মাঠে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। আবার এই সন্তান যে রেখে গেলেন, কি রেখে গেলেন, এটার কারণে আপনাকে ঠিকমতো দেওয়া হবে। বুঝেন? এজন্য কি রেখে যাচ্ছেন এটা আপনি চিন্তা ভাবনা করে রেখে যায় যে আমি কি রেখে গেলাম দুনিয়াতে, ডেকে বোঝা না নেয়ামত রেখে গেলাম, আল্লাহর সামনে যে যাচ্ছেন আপনি কি রেখে যাচ্ছেন, এটা শুধু আপনি একটু মাথায় রাখেন। এজন্য আপনাকে প্রথম মেসেজ হচ্ছে, দেখেন আপনাকে মুসলিম হতে হবে, কারণ মুসলিম হলেই একটা মুসলিম সন্তান আপনি উপহার দিতে পারবেন, কিন্তু আপনি নাস্তিক হলে একটা নাস্তিক সন্তান ছেড়ে যাবেন, একটা জানি হলে একটা জানি ছেলে বা মেয়ে আপনি রেখে যাচ্ছেন, এটা মোটেও কাম্য নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি এটা যে নূহ আলাইহিস সালাম বলেছিল যে কাফেররা সাধারণত পাপী আর কাফেরই জন্ম দেয়, কিন্তু মুসলিমের টার্গেট কি? মুসলিম মুসলিমই জন্ম দেবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হচ্ছে দুনিয়ার নিজাম, নিয়ম, যে যে যার সাথে চলে, যে যার সাথে থাকে সে তার মতোই হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী এবং মুসলিম একটা হাদিস কোট করেছেন, যেটা মুসলিমে আপনি কাদার তাকদীরের অধ্যায় পেয়ে যাবেন, যে বুখারীর এবং মুসলিমের হাদিস, আবু হুরায়রা তার বর্ণনাকারী, বুখারীতে হাদিসটি 1385 এবং মুসলিমে হাদিসটি 6648 রয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা বাচ্চা কিন্তু তার ফিতরতের উপরে জন্ম নেয়, তার মানে স্বাভাবিক স্বভাবের উপরে জন্ম নেয়। ফাআবাওয়াহু ইউহাউইদানি ওয়া ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি, বাপ মা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, না হয় অগ্নি পূজারী বানায়।
তার মানে ইসলামের উপরে আল্লাহ জন্ম দেয়। যেমন আদম আলাইহিস সালাম কি মুসলিম না? তো তার নাসল থেকে যত সন্তান জন্মেছে সব মুসলমান রূপে আল্লাহ জন্ম দেয় পৃথিবীতে। কিন্তু তার বাপ মা যেহেতু হিন্দু, এই জন্য ওই বাচ্চাটাকে কিন্তু হিন্দু বানায়, বড় হলেও হিন্দুর পরিচয় হয়। আর এই বাচ্চাটা যদি কোনো খ্রিস্টানের ঘরে জন্মায়, তখন ওই মা কিন্তু ওকে খ্রিস্টান বানায়। এই মাটা যদি ইহুদি হয়, এই মাটা কিন্তু ওকে ইহুদি বানাবে, ওর সন্তানটাকে। এটা হচ্ছে নিয়ম। তাহলে আপনি যদি মুসলিম মহিলা হয়ে থাকেন, তাহলে আপনি আপনার সন্তানকে কি বানাবেন? মুসলিম বানাবেন। আর আপনি যদি মুসলিম না হন, তাহলে আপনার কাছে কিভাবে একটা মুসলিম সন্তান আশা করা যেতে পারে? তা রাসূল বলেছেন ফাআবাওয়াইহু ইউহাউবিদানি, বাপ মা মানুষকে ইহুদি বানায়। ইহুদির বাচ্চাগুলো ইহুদি হচ্ছে, খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান হচ্ছে। তাহলে আমি আর আপনি যেহেতু মুসলিম, তাহলে আমাদের বাচ্চাগুলোকে আমরা মুসলিম বানাই না কেন? আমাদের উচিত আমাদের বাচ্চাদেরকে মুসলিম বানানো। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মুসলমানের ঘরের সন্তানগুলো খুব কম মুসলিম হয়, অধিকাংশদেরকে শয়তান নিয়ে নিচ্ছে। ওরা ইহুদি খ্রিস্টান তো হয় না, কিন্তু ইহুদি খ্রিস্টানদের কোনো কাজ করতে তারা বাকি রাখে না। অথচ শুধু মুখে বলে আমি মুসলিম না, এমনটা হওয়ার উচিত নয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? অনেক সময় বাপ মা চায় যে আমার ছেলেটা নামাজি হোক, কিন্তু হয় না। কেন হয় না? এটার মূল কারণ হচ্ছে সমাজ, পরিবেশ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস এটাও রয়েছে, যেটা আবু দাউদ এবং তিরমিজিতে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি, ব্যক্তি সাধারণত তার বন্ধুর দিন গ্রহণ করে। তার অন্তরঙ্গ বন্ধু যার সাথে ঘটে, সে দেখবেন তার দিন মানে তার নেচার গ্রহণ করেছে। এই জন্য রাসূল বলেছেন ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখাল্লিলু, তার মানে তোমাদের প্রত্যেককে বিচার করে দেখা উচিত সে তার অন্তরঙ্গ বন্ধু হিসেবে কাকে গ্রহণ করতেছে, এটা দেখা উচিত। এই জন্য আমি মুসলিম মহিলাদেরকে এখানে আরেকটু নজর দিতে চাচ্ছি। যদিও কথাটা বাচ্চাদের দিকে গেল, কিন্তু মুসলিম মহিলাদেরকে আরেকটু নজর দিতে চাচ্ছি। কেন আপনি বিয়ের ক্ষেত্রে পুরুষ মানে মুসলিম পুরুষকে প্রাধান্য দিবেন কেন? কারণ মহিলাদের স্বভাব হলো, যখন যার সাথে বিয়ে হয়ে যায়, দেখবেন প্রত্যেকটা মহিলার নেচার আল্লাহ তাদেরকে বানিয়েছে এইভাবে। যেমন এই যে পানি, পানির কালার কি একদম সাদা না, মানে ক্লিয়ার, যেটাকে বোঝায় ক্লিয়ার। এটাতে আপনি নীল দেন কি হয়ে যাবে? নীল। লাল রং দেন লাল হয়ে যাবে। ঠিক মহিলাদের স্বভাব হচ্ছে এটা। আপনি মহিলাকে যদি একটা বেনামাজির সাথে বিয়ে দেন, নামাজি মেয়ে ছিল কিন্তু আস্তে আস্তে বেনামাজি হয়ে যাবে। ওরা যদি একটা ওই যে হাই সোসাইটি যেটাকে বলে, হায়ার সোসাইটি বা মানে যারা দুনিয়া নিয়ে চলে এমন একটা পরিবারে বিয়ে দেন, এও দেখবেন শাড়ি পরে তার স্বামীর সাথে পার্টিতে যাচ্ছে, তার গায়রত সে হারিয়ে ফেলবে।
তাকে যদি একটা ব্যবসায়ীর সাথে বিয়ে দেন, দেখবেন তার রূপরেখা সব ব্যবসায়ীদের ধরে চলে যাবে। এই ব্যক্তি যখন একটা নেশাখোরের সাথে, জুয়ারের সাথে বিয়ে হয়, তখন এই মহিলাটা সেই সমাজে মিশে যায়, তখন সে তার স্বামীর দিন গ্রহণ করে। এই জন্য আল্লাহর মূলনীতি কিন্তু আল্লাহ বলেছেন মুসলিমরা চাইলে আহলে কিতাবের কোনো মহিলাকে বিয়ে করতে পারে, এটা তার জন্য জায়েজ করা হয়েছে, কিন্তু কোনো মুসলিম মহিলাকে কোনো কাফেরদের সাথে, আহলে কিতাবদের সাথে বিয়ে দেওয়া জায়েজ নাই। কারণ যদি আপনার মেয়েকে খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, মুশরিক, বেনামাজির সাথে বিয়ে দেন, তাহলে আপনার মেয়ে ওই রকম হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেছেন যে মুসলিম মহিলাদেরকে অন্তত মুসলিম ছেলেদের কাছে বিয়ে বসা উচিত, না হলে তার চরিত্র ওই রকম হয়ে যাবে। এই রিসেন্টলি একটা ঘটনা, আমি সেই শেখের নাম নেব না, হয়তো ইঙ্গিতে বললে সবাই জেনে যাবে, কিন্তু তার একটা মেয়ের একটা মানে সংবাদ শুনে দুঃখ লাগলো, এক বাউলের সাথে বিয়ে হয়েছে, বুঝছেন, বাউল। এখন এই মেয়ে ওই স্বামীর বাউলের টান টানে, বুঝেন, অথচ তার পিতা কিন্তু অনেক বড় একজন আলেম, কোরআন সুন্নাহর দক্ষ একজন আলেম, কিন্তু ওই বাউলের সাথে বিয়ে হওয়ার কারণে সে এখন ওই বাউলের পক্ষে টানে। তার মানে এমন ঘরের মেয়েও এইরকম বিপথে যেতে পারে, আমার মেয়ে আপনার মেয়েও হয়ে যেতে পারে, আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে, যতই আপনি আল্লাহওয়ালা আহলে হাদিস এবং সালাফিদের নেতা হন না কেন, বোঝেন কথা? তার মানে এটা এতটা সেন্সিটিভ বিষয় যে আপনি আপনার কন্ট্রোল থেকে হারিয়ে যাবে যদি আপনার মেয়ের জন্য আপনি যোগ্য পাত্রকে বেছে না দিতে পারেন। আপনার মেয়ে যদি নিজে নিজে ডিসাইড করে, নিজে নিজে বেছে নেয়, যারা নিজে নিজে নিজেদের স্বামী বেছে নিয়েছে তারা অধিকাংশ লাঞ্ছিত হয়েছে এবং হচ্ছেও। এই জন্য আপনার মেয়েদেরকে বলতেছি না যে সে নিজে স্বামী চুজ করে নেবে, বরং সে তার বাপ মাকে বলবে আমাকে যেন কোনো নামাজি ছেলে ছাড়া বিয়ে দেওয়া না হয়, আমাকে যেন কোনো ব্যাংকার, কোনো এনজিওর, কোনো সুদখোরের সাথে বিয়ে দেওয়া না হয়। এটা প্রত্যেকটা মেয়ের ডিমান্ড থাকতে হবে যে আমার স্বামী যেন হালাল খায়। এই কথাগুলো কেন বলতেছি? আপনার সন্তানের জন্য এটা বেশি উপযোগী। কেন? আসুন আমি আপনাকে সেদিকে নিয়ে যাই, যদিও সময় মানে খুব চলে যাচ্ছে। একজন মানুষ যদি সৎ হয়, যেটা আমাদের মহিলাদেরকে বলতেছি না, আমাদের মহিলাগুলো যদি সৎ হয়, এমন একটা পয়েন্ট আমি এখানে আপনাকে এখন বলবো, এটা কান খাড়া করে শুনবেন প্রত্যেক ওই মহিলা যার বিয়ে হয়েছে বা হয়নি, যার বাচ্চা আছে বা হয়নি বা হবে, প্রত্যেকটা মহিলা শুনে রাখেন। এটা আমি 10 বছরের মেয়েকেও বলতে চাচ্ছি। 10 বছরের মেয়ে, তাই না? ও তো এখন মাত্র মেচুইড হচ্ছে, ও কিছু কথা বুঝে, ও বুঝবে। এই 10 বছরের মেয়েদেরকে নিয়ে শুরু করে একবারে 18, 20, 25 প্রত্যেক লেভেলের মেয়েদেরকে আমি এটা বলতে চাচ্ছি, আপনি ব্যক্তিগত সৎ হওয়ার চেষ্টা করেন, আপনার অন্তরটাকে সৎ করেন, সৎ হওয়ার চেষ্টা করেন। কেন জানেন? আপনার একটা রেহেম আছে যেখানে বাচ্চা জন্ম নিতে পারে। পুরুষদের কি রেহেম আছে বলেন? পুরুষদের কোনো রেহেম নাই। রেহেম কাদের আছে? মহিলাদের আছে। রেহেম কি শুধু মায়ের আছে নাকি মহিলাদের আছে? এটা বুঝেন। আপনারা কি আমার কথা বোঝেন? আমি মাত্র দুই একজন আওয়াজ পাচ্ছি, আপনারা কি কথা বোঝেন?
রেহেম শব্দটা তো বোঝেন, যেখানে বাচ্চা বড় হয়, বাচ্চাটা থাকে এবং বড় হয়, এটাকে কি বলে? রেহেম। আমাদের দেশের ভাষা হলো মায়ের রেহেম, বলে না? মায়ের রেহেম। কিন্তু শব্দটা আসলে মায়ের রেহেম না, মহিলাদের রেহেম। মহিলাদের রেহেম হয়। কোরআনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ শুধু একমাত্র জানে যে রেহেমের মধ্যে কি আছে। আল্লাহ কিন্তু এই কথা বলে নাই যে ওয়ায়ালামু মা ফি উম্মিহিল আরহাম, যে মায়ের রেহেমের মধ্যে কি আছে এটা আল্লাহ জানে, এটা কিন্তু আল্লাহ বলে নাই। অনেক নাস্তিক কি কয় জানেন, যে শুধু এটা আল্লাহ কেন, ডাক্তাররাও জানে। একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় কিছুদিন পরেই ডাক্তার বলতে পারবে এটার মধ্যে ছেলে একটা না দুইটা, ছেলে না মেয়ে, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ, এটা ডাক্তাররাও বলে দেয়। আল্লাহ কিন্তু এই কথা বলে নাই যে মায়ের পেটে কি আছে সেটা আল্লাহ জানে। আল্লাহ বলেছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, রেহেমের মধ্যে কি আছে সেটা আল্লাহ জানে। যেমন মরিয়ম আলাইহিস সালামের মা যখন আল্লাহর কাছে একটা পুত্র সন্তান চাইলেন এবং মসজিদের খাদেম হিসেবে নিযুক্ত করার ঘোষণা করলেন, কিন্তু জন্ম নিল যখন মহিলা, একটা কে মহিলা, মরিয়ম আলাইহিস সালাম। এখন এই মরিয়ম আলাইহিস সালাম একটা মেয়ে রূপে জন্মেছে। এই মরিয়ম আলাইহিস সালামের এই শিশু বাচ্চাটার পেটে কি রেহেম আছে কিনা নাই? বলেন আছে। এখন আল্লাহ যে এই মরিয়মের পেট থেকে ঈসা আলাইহিস সালামকে বের করবে, এটা কি আল্লাহ জানে কি জানে না? আল্লাহ এই কথাটাই বলতেছে যে তুমি যাকে মেয়ে হিসেবে দেখতেছো তুমি জানো না এটা কে। এই মহিলার মতন কোনো পুরুষ হয় না। ওয়ালাইসা যাকারু কাল উনসা, এই মহিলার মতো পুরুষ হয় না। কেন? কারণ আল্লাহর প্ল্যানিং আল্লাহ রেখেছে যে এর পেটে ঈসা আলাইহিস সালামের জন্ম হবে। তো এই জন্য আল্লাহ বলেছেন আপনার ঘরের মহিলা, এই যে মেয়ে যাদের বিয়ে হয় নাই, আপনি কি বলতে পারবেন আপনার নাতি, মানে আপনি হয়তো দাদা, আপনি নানা, আপনার এই মেয়ের পেটে কে জন্ম নেবে এটাকে আপনি বলতে পারবেন? অর্থ বিয়ে হয়নি, আপনি বলবেন কি? কোনোদিন আশা ভরসা রাখেন না? রাখেন না। কিন্তু আপনাকে এখন থেকে আশা ভরসা রাখতে হবে। এখন থেকে আপনি আলেম হইতে পারেন নাই, দুঃখ নাই। আপনার ছেলে আলেম হইতে পারে নাই, সমস্যা নাই। কিন্তু আপনার মেয়ে আলেমা হইতে পারে নাই, তাতেও দুঃখ নাই। আপনি এটা তো আশা রাখতে পারেন যে আল্লাহ চাইলে ওর গর্ভ থেকে যে সন্তানগুলো হবে আমি তাদেরকে আলেম বানাবো। আপনি নিয়ত করতে পারেন না? তাহলে এর জন্য কি করতে হবে? আপনার এই মেয়েটাকে ব্যক্তিগতভাবে সৎ হইতে হবে। কি হইতে হবে? ব্যক্তিগতভাবে সৎ হইতে হবে। কেন জানেন? আমি যতটা ঘাঁটলাম, যেহেতু বলা হয়েছে মহিষী নারীদের ইতিহাস থেকে কিছু বলেন, আমি যতটা জেনেছি, বলেন তো দেখি, প্রত্যেকটা নবী রাসূল তারা মানুষ ছিলেন না ফেরেশতা? মানুষ। তার মানে যেহেতু মানুষ, তারা কোনো না কোনো নারীর গর্ভে জন্ম নিয়েছেন। জন্ম নেয় নাই? প্রত্যেকটা নবী এবং রাসূল তারা যাদের ঘরে জন্ম নিয়েছেন তারা কি সাধারণ নারী ছিল নাকি তারাও আল্লাহর পক্ষ থেকে ওহীপ্রাপ্ত নারী?
সাধারণ নারী। তারা সবাই সাধারণ নারী ছিল, কিন্তু এই সাধারণ নারীগুলা সেই যুগের এত উত্তম চরিত্রের নারী ছিল যে আল্লাহ তাদেরকে চুজ করে বেছে বেছে তাদের ঘরে ইব্রাহিম, তাদের ঘরে মুসা, তাদের ঘরে ঈসা, তাদের ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ব্যক্তি জন্ম দিয়েছেন, তাই না? আল্লাহ যে তাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু জন্মটা কি সাধারণ মহিলার ঘরে হয় নাই? কিন্তু জেনে নেন, যেই সাধারণ মহিলার গুরু হয়েছে তারা আপনাদের মতোই মহিলা, কিন্তু তাদের চরিত্র এত উচ্চ ছিল। আমি চাচ্ছি যে আমাদের মহিলারও এরকম উচ্চ চরিত্রের হন, তাহলে আশা করা যায়। রাসূল বলেছে না, যদি এখন রাসূলের জন্ম নেবে না, রাসূলের জন্ম হবে না পৃথিবীতে, কিন্তু রাসূল এ কথা তো বলেছে যে প্রত্যেক 100 বছরে একজন করে মুজাদ্দিদ আল্লাহ তৈরি করবে, ইউজাদ্দিদ লাহু দীনাহু, যারা তাদের দিনকে তাজা করবে। এই হাদিস যখন আপনি শুনে থাকবেন, তাহলে আপনি মহিলা মানুষ, আপনি কেন এই আকাঙ্ক্ষা আল্লাহর কাছে রাখেন না যে আল্লাহ, তার মানে আমি নিজেকে ওইভাবে প্রস্তুত করতে চাচ্ছি যাতে করে এই যুগের শ্রেষ্ঠ আলেম আমার ঘরে জন্মবে? একটা মহিলা এটা প্রত্যাশা কেন করে না? কারণ এটা আল্লাহর কাছে কি বড় কোনো কঠিন কিছু? আপনি কেন বলতে পারেন না যে আল্লাহ সাহাবা একরামদের মতো, আবু বকর ওমরের মতন একটা সন্তান আল্লাহ আমি আমার গর্ভে নিতে চাই? এটা আপনি কেন বলেন না? কেন আপনি নিজেকে এভাবে প্রস্তুত করবেন না? এই জন্য আমি বলতেছি প্রথম থেকে আপনাকে মুসলিম হতে হবে। আপনাকে জেনা করা চলবে না, জেনা থেকে আপনাকে